হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ সকাল। তো আজকে আমার একটা নতুন ভিডিওতে আবারও তোমাদের স্বাগত। তো আজকে দেখি কি বানানো যায়। আজকে একটা জলখাবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো জলখাবারে কি বানাচ্ছি চলো দেখি।
আজকে বানাবো ডালিয়া। এই দেখো ডালিয়া। তো ডালিয়াটা তো আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, তো হাফ কাপ মতো ডালিয়া আমি নিয়ে নিলাম, সাথে হাফ কাপ মতো মুসুর ডাল। অনেকে এটাকে আবার মুগ ডাল দিয়ে করে থাকে, তো মুগ ডালটা যেহেতু একটু গ্যাসের প্রবলেম নিয়ে আসে, তো তার জন্য আমি ওটা স্কিপ করে মুসুর ডাল দিয়েই করব। তো মুসুর ডালটা ভাজা করার কিছু ব্যাপার নেই, মুগ ডালটা তো একটু ভেজে নিতে হয়। তো এটাকে আমি ডিরেক্টলি ডালিয়ার সাথে মিক্স করে দেব। মিক্স করে প্রায় পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। ডালিয়ার ডাল ভেজানোর পর কিছু সবজি কেটে নিলাম। তো সবজি সবই দেখো এখানে শীতকালীন সবজি। তো আজকে করব সবজি দিয়ে, কিন্তু পুরোপুরি নিরামিষ করব না, আমিষই করব, মানে পেঁয়াজ রসুন দিয়ে করব। চলো রেসিপিটা কি হয় দেখতে থাকি।
সবজি কাটার পর এখন এখানে এক দুটো স্মল সাইজের পেঁয়াজ আর আদা রসুন, রসুন চারটে রোয়া নিয়েছি, যেহেতু রসুন দিয়ে করব বলেছি, কিন্তু রসুনটা দিচ্ছি জাস্ট মাত্র ফ্লেভারের জন্য। এটা একটা সুন্দর ফ্লেভার আসে, তার জন্য রসুনটা ইউজ করেছি। অনেকে রসুনটা চাইলে স্কিপ করতে পারো।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার সবজিগুলো একে একে ভেজে নেব, দেখতে থাকো। এবার প্রথমেই আমি যে কাটা সবজিগুলো ছিল কেটে রেখেছিলাম ডালিয়ার জন্য, তো ওইগুলো আগে অল্প করে ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো ফ্রাই করার জন্য দিয়ে দিলাম কড়াইতে। একটু নুন হলুদ দিয়ে সবজিগুলো প্রথমে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন আর হলুদ আমি এখন দিয়ে দেবো। হালকা করে একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে ফ্রাই করে নেব একটু, যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়, এরকমভাবে ফ্রাই করে নিতে হবে। পুরোনো দিনের হাম্বল দিস্তা, যেটাতে আমি আদা এখন আদা রসুন এখানে থেতো করে নেব। তো যেহেতু এটা খিচুড়ি, খিচুড়িতে থেতো করে দিলেই মানে টেস্টটা ভালো আসে। চলো থেতো করি, দেখাই তোমাদের। এভাবে আমি একটু হালকা থেতো করে নেব, খুব বেশি পেস্ট করব না, হালকা থেতো করে নেব। সবজিগুলি খুব ভালো করে ফ্রাই করে নিলাম, মোটামুটি ফ্রাই হয়ে এসেছে। এখন এগুলি নামিয়ে নেব। নামিয়ে ডালিয়াটা ফোড়নে দেবো, দেখতে থাকো। এখানে একটু অয়েল দিয়ে দিলাম, যেহেতু ফোড়ন দেবো। এবার অল্পই ইউজ করলাম অয়েলটা, পরিমাণ মতো তোমরা দেবে, তোমাদের পরিমাণ মতো। আমি খুব অল্পই তেল দিলাম। দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, লঙ্কার সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা।
তার সাথে এখানে আমি ইউজ করেছি দুটো এলাচ, দারচিনি, আমি একটু জিরে দেবো, আস্ত জিরে, তো অল্প একটু আস্ত জিরে দিলাম। এখন আমি একে একে পেঁয়াজ, রসুন বাটা, এসব রসুন তো আমি দু তিনটে ইউজ করেছি, ওটাও দিয়ে দেবো। একে একে সবগুলি ভেজে নেব, দেখতে থাকো। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন হালকা ফ্রাই হয়ে আসলো, এবার আমি থেতো করা রসুন আর আদা পেস্ট এটা দিয়ে দেবো, থেতো করা যেটা, এটা দিয়ে দিলাম। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম, তোমরা তোমাদের ঝালের পরিমাণ মতো বুঝে লঙ্কা ইউজ করবে। যেহেতু খিচুড়ি আমি একটু কম ঝালই দিলাম। সাথে আমি একটু জিরে গুঁড়ো দেবো হালকা, হাফ চামচ জিরে গুঁড়ো আমি এটাতে ইউজ করেছি। যখন মোটামুটি ফ্রাই হয়ে আসবে হালকা একটু জল দিয়ে দেবো। অল্প একটু জল ইউজ করেছি, কারণ জিরেটা যেহেতু শুকনো, তো যেহেতু কড়াইতে লেগে যায়, তার জন্য একটু জল দিয়ে দিলাম। ফ্রাইটা যখন সাইডে দিয়ে হালকা হালকা তেল ছাড়তে শুরু করবে, দেখে নেবে তোমরা, যখন তেল ছাড়বে দেখবো তখনই ডালিয়াগুলো দিয়ে দেবো। ডালিয়াটা একটু ভেজে নিতে হয়, তো এখনই দিয়ে দেবো ডালিয়াটা। এখন এটার মধ্যে ডালিয়াটা দিয়ে দিলাম। ডালিয়াটা ভালো করে একটু ভেজে নেব। ডালিয়ার মুসুর ডাল মিক্স করে রেখেছিলাম, আগেই বলেছিলাম যে ডালিয়াটা মোটামুটি ফ্রাই করে নিলাম, কিন্তু খুব বেশি ফ্রাই করা যায় না, নিচে দিয়ে মানে কড়াইয়ের মাঝখানে লেগে যায়, তার জন্য মোটামুটি ফ্রাই করে নিতে হয়। মোটামুটি এরকমভাবে ফ্রাই করে নেবে। ফ্রাই করার পর খুব বেশি ফ্রাই করতে হয় না ডালিয়া, হালকা ফ্রাই করে নিতে হয়। ফ্রাই করার পর এবার আমি সবজিগুলো এটাতে দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপর জল দিয়ে দেব। এবার আমি ভেজে রাখা মোটামুটি হাফ ভেজে রাখা সবজি এটাতে মিক্স করে দিলাম। মিক্স করে ভালো করে সবজিগুলো এটাতে মিশিয়ে নিতে হবে। এবার সবজিগুলো মিক্স করার পর জল ইউজ করব। মিক্স করে হালকা একটু ফ্রাই করে নিলাম। আমি এটাতে পরিমাণ মতো জল ইউজ করব, যেহেতু সবজিগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো এখানে জলটা তোমরা পরিমাণ মতো ইউজ করে নেবে।
আমি মোটামুটি এরকম জল ইউজ করেছি যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ডালটাও সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো এখানে পরিমাণ মতো তোমরা জল দিয়ে দেবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। একটা খিচুড়ি যেরকম নুনের দরকার পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর হলুদ যেহেতু একবার ভাজার সময় দিয়েছি, এখন একটু কম দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাতে একটা ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে কুক হয়ে যায়। একটা ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মোটামুটি হয়ে এসছে, জলও শুকিয়ে গেছে এবং সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন গার্নিশিং করব আর নামানোর সময় একটু ঘি দিয়ে নামিয়ে নেব। একটু ধনে পাতা দেবো হালকা একটু গার্নিশিংয়ের জন্য, আর একটু হাফ চামচ বা এক চামচ মতো ঘি দিয়ে নামিয়ে নেবো। ঘিটা তোমরা দিলে দিতেও পারো, মনে করো যদি পেঁয়াজ দিয়ে করেছি ঘি দেবো না তাও পারো, বাট আমি একটু দিই, সুন্দর ফ্লেভার আসে তার জন্য। চামচ মতো ঘি ইউজ করে নিলাম, একটু ঘি দিয়ে দিলাম। এখন ওভেনটা আমি অফ করে দিলাম, তারপর ঘিটা নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। লাস্ট গার্নিশিংয়ের জন্য হালকা একটু ধনে পাতা ওপর দিয়ে দিয়ে দেবো। এই হলো আমার আজকের ডালিয়ার খিচুড়ির ভিডিও রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। একবার অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Thank you.